হাই হালা গো থুমু প্রত্যেক হালারে ফিরে যাই দেবো, দাস সারা করমু। হালা গো কইছি তোর আমাগলা কথা কবি না, ঠেললে ঠেললে কথা কইতে আয়, হেইবার কথাই বনে না, যেকালে দুইটা গেডি গুডি পেছাই দিমু আনে, হেকাল যাই আবার তার বিচার মারায়, বিচার দেখা মনে প্রত্যেকটারে ধরিয়া ধরিয়া একটা রাস্তায় বইয়ে ফিরে মু শালার মুসলমান
এমা আমি আমের কাটা বাড়ি দেবো, দেখমু লাড়ি শক্ত কিনা করেন।
কা তাক এককাল ধরিয়া রান পেছাইয়া আকি তুই ল্যাংডা কা
কি ল্যান্ডা কি দেখি কন, এই দূরের ল্যান্ড হয়েছে মুখ,
আবার খা ল্যাং, তোর ল্যাংডা হইছে কইছি কইছি তুই ল্যাংডা আইছো কা?
আবার কয় ল্যান্ডা কা। এমা এই দূর গেলে মানিজ্জত খুব ল্যান্ড হইয়া।
তোর কানে বেলাডার বেলাডার আলো না জীবনে আয়, তুই জীবনে শুনবি না। তোরে কইছি তুই ল্যাংডা আইস কা, তোর কাম থেকে আমার শক্তি না। হালার হালা গই ফিরতে হাই দিমু, প্রত্যেকটারে পিটে রাস্তাঘাটে হালাই হাক্কা জাবরান দিয়ে দিবি। হালারা কেমনে আব্বার তার বিচার দেয়, যা হালার ফালা গো হোমানে ফিরে দিবি।
ফারুক এ করো কি আয়?
কবেড়া মেজাজটা ধরচল গরমে না। এখানে ব্রিজ বানাইতেছি বুঝছো, দোতলা একটা ব্রিজ দেবো, হে ব্রিজের ডালাই দি।
এখানে খাল বা নদী ফেলি কমে তুই ব্রিজ বানা কোবাও দেয় একটা লাড়ি।
তা তুই দেয়া হল একটা লাডি কবাই, তুই হেরপর আবার জিগে কাজে এখানে কি হরি?
তোর গাড়তারা আমি স্বভাবটা জীবনে যাইবে না।
কি হরছে মুরগি বেড়া মরছে কের জুতা লাগবে, জুতা লই যা।
হাই কমিতে কানা কোনা আয় আর একটা হয়েছে ঘারত্যাড়া।
এ কি কইছো?
কি কইছে এবার আমি মান না।
এ ও ঘারত্যাড়া কইলি কারে? এ তুই খারাপ।
এখন পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি? এখন পান চাইলাম পান।
এ চাচা হে আপনার পেটে কি হয়েছে?
কেমন কথা কমর পেড়ে কি হয়েছে? কি হয়েছে কি?
ওই যে ফারুক কিয়া।
তা ফারুক কি মোর পেড়ে হয়েছে? হয়েছে তোর চাষির পেড়ে। তা কোন ধরনের কথাবার্তা কও?
ওরে আল্লাহ, রাস্তায় যাইতেছি দেখি দুইটাই গইছে কোপাইতেছে। মুই জিগাইলাম যে কি হরো, দুইটাই এই হরতাছে, দেখি কি কয় ব্রিজ আছে, ব্রিজ ব্রিজ করবে হারা। আমি কই কি তোরা রাস্তার মধ্যে খাল নাই নদী নাই, তোরা ব্রিজ বানাইলি কমির দিয়া। হারা উঠতেই আমারে লাড়ি লইয়া কি যে লড়ান্ডা দিয়েছে।
তোর তো কপাল ভালো বেটা, যে তোর এই দাওয়া নেই দিয়েছে, লাড়িতে ঠ্যাং ঠ্যাং বসাই বাড়ি বুড়ি দেয় নাই, আর রাতে দাহান আনলে, দাহান আনলে রাতে।
হয় দাহান আনলে।
তা তোর কপাল ভালো, দাহান তোর ঠ্যাং ঠ্যাং কাটতে রাহে নাই। যা যা এনতে যা, মন মেজাজ খারাপ করিস না, বাড়তে যা। ওই মসজিদে আছে যাই নামাজ পড় আর সিন্নি মেনতি ওর যাই, যা যা সিন্নি দে, মন মেজাজ খারাপ করিস না, যা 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 কে যা। কত যত্নের পাখি তুমি বেটা গো, এ বেটারা ঠালটি হলে গুছাইয়া খুলে থুস, গুস গুস করিস না, হলে কামটার গুছা।
কি হয়েছে কি কদি? তোর সমস্যাটা কি কদি?
আমের পুয়ায় মোর ছাগলটারে হুদে হুদে কোলে হেলাই পিটাইছে।
ছাগল পিটাইছে তোর?
হয়।
তা তোর কপাল তো ভালো। মোর পোয়াই হইলে ছাগল তুই আগে পোলায় মালিকের ফিরে। বোঝো বোঝো যে মোর পোয়ায় কি পারে, হ্যাঁ বোঝো, ওই ছাগল তুই আগে মালিক কেন নয়। তা তোর কপাল ভালো, ছাগল কেন হয়েছে? যা পারতে যা, মন মেজাজ খারাপ করিস না, পারতে যা। যাইয়ে তোর মায়ের ক যে একটা ছাও ছোট দেখিয়া জানের বদলে জান সদগা দিয়ে দেবে এনে। যা, মন মেজাজ খারাপ করিস না, যা।
এ মে চাচা খারান খারান, কি দেখি কোন আম্মে?
কি হয়েছে কদি?
আমের পোয়ায় রাস্তায় কুলে বইয়া এবার হাতে বেরিয়ে খাই না গাদা।
হ্যাঁ খায়।
ওই মোরে কয় কি এবারে আয় গাদা খাবি গাদা খাবি।
আরে বেডা, এ মোর পোয়ায় হাতে ডললে খায়, এখন লাভ হয় তোর দ্বারে। মোর পোয়ায় মনে করো ইয়ে বা ফেন্সি ডাইল হিরুন্সি মিরুন্সি যেখানে যা আছে ও সব মোর পোলায় ওইগুলা খায়, বড় বড় জিনিস। এই গাজা মাজা ও তো একটু ছোটো ছোটো জিনিস। তা তোর কপাল বা তোর হাজ খাও তো নাই। যা, মন মেজাজ খারাপ করিস না, যা। যত সব নালিশের জায়গা খালি এইখানে। আমার বরের নাম বিশাল লইয়া খালি, আমার বরের নামে বিশাল আনলে অত আনবি মাদার নাইলে আনবি খুন। বিশাল লইয়া
হালার ফালা বুঝবি এনে পোয়ারে লাই দিয়ে বাদ
কি কইছ? আমার ফালা কি কইছ?
এটা ইয়া শালার শালা গো
ফাই দিলাম হইস
ওকে আব্বা জান কই?
কুমা যাই কম যাইবি না, যাওয়ার খাল বাধা দিয়েন না।
কে আব্বা জান কি হইছ কি? এত রাগাও কি যাও কই?
মেজাজটা কেমন লাগে কদাই। এ কইছি না কমু না, আপনি জানেন না আমি এক কথা দুইবার কই না।
রাগ হইস না বাবা, রাগ হইস না, আমি তো তোকে পিছে আছি।
এ বেরিয়ে দেন, বেরিয়ে দেন,
ভাঙ্গিলাম কিন্তু গড় গড়
এনার এই খাস না বাবা, খাস না, খাও সালাম দে।
বেরিয়ে দেন। এ আমি তার কাছে জিজ্ঞেস, টা দেন, টা দেন, টা দেন, টা দেন মিয়া।
গড় গড় কিন্তু পিড়ে ভাঙ্গিলাম, টা বাইরে নয়।
এ পিঠে টাকা, পিঠে টাকা,
ফিরে লাগবে না বাবা, শোনেন আব্বা যান, শোনেন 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 আব্বা যান, আমি তো আছি আপনাদের লইকে।
টা দেন, টা দেন।
আমার টাহা আপনারা ভাঙবেন না, দেশ ভাঙবো কারা? আমার টাহা যা লাগে আপনারা ভাঙবেন খালি, আমার টাহা আছে আপনারা ভাঙবেন।
আমরা হলুদ খান, আমরা কি হলুদ খেতে পারি? আমার বন্ধু বান্ধব আছে না, মিনিমাম গল্লিকের সিগারেট প্যাকেটে রাখা লাগে।
হ্যাঁ
খান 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 আব্বা যান, খান
দেন টা দেন। আরে গোনেন কি দেন দেন দেই।
আরে কি টা টোয়ারাইন খুরচো টা আরাইন কালগে।
খাইতে নজরটা ভালো করেন, বুঝছেন?
হ্যাঁ আমি
বিড়ি খাইবেন যাই।
যান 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 আব্বা যান যান, আপনারা যান, আপনারা যান, হালে বাড়তে আইয়েন আবার।
1000 টাকা নিম্ন টাকবেন।
ও আল্লাহ আমারে দুইটা পোলা দেশ, পোলা দুইটা দিয়ে আমি খুব শান্তিতে আছি। এই এলাকা ভরিয়া এই কান্দার দিয়া আমারে মানুষ কতটুকু সম্মান করে, সম্মান করে না ডরায়, হ্যাঁ করতে পারবো না, তাই মানে আমারে ভয় পায়, এতটুকু ই করে যে না দুইটা পোয়াস আজরাইলেন না, টাকা পয়সা গেল দুঃখ নাই, ওই ব্যাংক ব্যালেন্স করে থুইছি। আর এই জায়গা জমি অর্থ সম্পদ যে আছে সব পোয়া কইছি উড়বি, আমার আছে তোরা উড়বি, যা পোয়া পানের স্বাধীন দিয়ে দিছি, যা হ্যাঁ শান্তি তোরা।
এই ভাই, এই
কেরা? আরে রনি,
কেরা রনি? কমে রনি? কেরা রনি?
তুই রনি না?
আমি রনি।
তুই তো রুনি। চুপ থাক, আমি কইতেছি। ভাই কিছু মনে করে না, ওই এমনি মানে মন ভুলো, মনে থাকে না কিছু, বুঝছেন?
আরে আল্লাহ, তোর মন বলা স্বভাবটা এখনো যায় না। তুই এখনো চিন না? আরে স্কুলে বই যে মোর প্যান খুলিয়ে লাইতি, মাথা ফাটাইয়ে লাইতি।
এমনি একটু মন ভুলো, বুঝছেন, সবকিছু ভুলে যায়। তুই রনি, তুই কর না।
আরে ওই স্কুলে বই যে মাথা ফাটাইলি।
আরে মিরাজ, আরে বন্ধু, তোর অনেকদিন পর দেখছি।
হ্যাঁ।
আরে বন্ধু,
আরে বন্ধু, হঠাৎ আমাকে এলাকায় এলি, ঘটনা কি?
আইসি আইসি কি লেগে জানি, কি লেগে জানি আইসি ভাই, কি লেগে জানি আইসি।
আরে বাবা, উত্তর পাড়ার ফারুক আছে না, ফারুককে বাড়ি যাবো আমরা।
কোন ফারুক?
আরে উজ্জ্বল খাল পুরা ফারুক।
ও এবার তো আপনার কাম কি?
মোর বোন বিয়ে দিমু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার টাটে নল লাগে আমি কথা কই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বন্ধু, তোরা যে আইছো, পোলার নামে কোনো খোঁজ খবর টবর লইয়ে আইছো?
কি খোঁজ খবর লমু? কি লমু খোঁজ খবর?
পোলায় কি খারাপ ঘাড়তারা ঘাড়তারা, পোলায় গাঁজা খায়, মদ খায়, ইয়ে বা খায়। এই পর পোলার নামে মামলা আছে 20-25টা। ও পোলার নামে এলাকায় কোনো বাত নাই, কেউ লাগে সকল মানে লাগে ঝগড়া বাজায়, মারে ধরে, যারে পায় হারেই মারে।
ও কি কয়?
এইরকম পোলার দ্বার তোকে বুইন বিয়ে দিবি?
কি বোন, কে আর মাই বিয়ে কিরা কি দেবে? বল কি লেগেছি?
তোর বুইনের এতক্ষণ বিয়ের কথা কইলি না?
কত করে কইছি কে আর?
আরে যে এতে ওই যে ফারুকের তার বিয়ে দিতে তাই যে।
ও ও হ্যাঁ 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 হ্যাঁ, তাই যাই, তাই বন্ধু যাই যাই, দাওয়াত দিব ওখানে যাই।
যাও তাই বন্ধু যাও, ওকে বিষ কচু দিয়ে এবার পাঠাই দেবে আনে। যেরম বাপ সেইরম পোলা, এইবার তো গেছে সমন ধরতে। যাও, কেমনটা লাগে বুঝবা না। আবার তো আবার এই রাস্তা দিই আসি আমি।
কোন সাহেব সাহেব বলে বিচার দেশে মগন নামে বিচার দেশে
এই শালার শালাকে বিছে বেরিয়ে তৈবে
ওয়াগো পিড়ে লাশ সেলাই চইবে।
বিচার দেন আর জায়গা পাই না।
হ্যাঁ বিচার দেওয়ার জায়গা পাই না। এই যে গেঞ্জি ফরচুন বরিশালের গেঞ্জি, এটার বিচার দিতে পার না।
এটার নামে কি বিচার দেবে?
টপি ডেলে গেছে এখন আয়না বরিশাল, এটার নামে বিচার দিতে পার না।
আয় না আয় না হোক শালার পর শালা গো।
সব সারা মোগরাম বিচার দিলে কা
অকি আয় অকি, তুই রাস্তার মধ্যে খারাইছো গা,
মুই জানি, মুই কমে যাম, মুই জানি কমে যাম
মেজাজটা কেমন লাগে কদাই। এবারটা এই তুই কমে যাবি কি হবি হাইয়ে মনে না লাগে মোর অ্যাসিস্ট্যান্ট রাখছো,
I assistant রাখছো।
না। ওই মুই ওই মোর বোন না ভাই মাইয়া, ও মোর ওই যে ইয়া বোন বোন বিয়ে দিমু, বোন বিয়ে দিমু হেলে গিয়েছি।
ও দেখতেইছো মোক এলাকায়, তাই সমস্যা কি দেখবি?
হ্যাঁ পোলা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, ওই পোলাই বলে আবার হইলে যে ইয়ামের গাঁজা খায়, মদ খায়, মাগি বেজি করে, জুয়া খেলে। হ্যাঁ পোলা বলে একটা জনমের খেলাপ, জেলও খাইতেছে বলে, জেলও খাইতেছে।
কেস মামলা
হ্যাঁ জেলও খাইতেছে।
অকয় কি মুখ এলাকায় এই রুমের গুন্ডা তো জানি না। নাম কি, নাম কি?
পোলার নাম হইলে যে ইয়া কি জানি পোলার নাম, ওই ই ওই ওই ফারুক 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 ফারুক
হ্যাঁ কি হচ্ছে?
কি
ফারুক।
ফারুক, ভাইয়ের নাম উজ্জ্বল খা, উজ্জ্বল খা।
হ্যাঁ হ্যাঁ, বাহের নামটা, হ্যাঁ হ্যাঁ, বাহের নাম উজ্জ্বল। কামেরা শ্রীলঙ্কান তোর হালার ফালারে।
এবারটা কয় কি লাডি চুঙ্গা পা পাসা মাছ গেলে বো
হ্যাঁ
অ কি কন, কি কন?
লাডি চুঙ্গা পা খাড়ি কাপু।
এ তোর এত দেরি হইছে কে? তুই কাল কই?
মুই এলাকায় মুই রাম না।
কে কি হইছে?
হ্যাঁ, দুইটা ফোলায় মোরে ধরিয়া, হ্যাঁ ধরিয়া ওই রাস্তায় লইয়া কি জানি করছে মোরে।
হ্যাঁ কি করছে?
হ্যাঁ
তোরে কি হইছে মুই কেমনে কমু তুই ক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই
এ এ বলটটা মুই তোর তালই হই, তোর বুইনের যদি মুই বিয়ে করি মুই দুলাভাই না তোর?
হ্যাঁ, তা কি জানি ওর, হ্যাঁ কি ও ও দু
তুই চুপ থাক। চাচা মিয়া, নাস্তা পানি তো আমরা সব করলাম, পরিচয় পর্ব তো মোটামুটি জানছেন সব।
হ্যাঁ বল বাবা। হ্যাঁ হ্যাঁ
এই হইছে মেয়ের চাচা, এই হইছে মেয়ের ভাই, আমি হইছে মেয়ের দুলাভাই।
হ্যাঁ,
হয় ভাই,
এ তোর ভাই হয়, এ তোর ভাই হয়,
তোর গোঙ্গা একটা।
তোর বোনের শ্বশুর না।
মাথার মধ্যে একটু সমস্যা আছে
হয় তাহলে।
এখন এখন শোনেন, আমরা তো অনেক দূর দিয়েছি, অনেক সময় গেছে, যেহেতু শোষণ দাইয়া পড়ছে, তাই আমি ছেলেটার দেখানোর ব্যবস্থা করেন, আমরা দেখে চলে যাই।
গুলো ভাই। হ্যাঁ ছেলে দেখবেন আছে, হয় আমার পোলা আই পড়বে এখন, আই পড়বে না।
হয়তো আনেন।
ও আবার আমার কর্মঠ তো, ও আবার এই লোকজন লইয়া কাম কাজ করাইতে লাগছে, ও মনে হয় বেতন টেতন দিয়ে আই পড়বে না।
ও বাবা, ও বাবা, ও বাবা,
একটা করবি না। হ্যাঁ তোকে বাড়ি আইডিয়া।
না এটা আমাকে বাড়ি হইতেই পারে না, এটা আমাকে বাড়ি না।
আমার বাড়িয়া
আবার মিথ্যে কথা কয়।
আব্বা জান কি হয়েছে?
কি হইবে? আমরা কিছু করি নাই, রাস্তায় একটা মাইয়ে দেখা আমরা একটা সালাম দা, সালাম দা।
হ্যাঁ আবার মিথ্যে কথা বলে।
এই দুইটাই তো, এই দুইটাই তো, এ তালই তালই, এই দুইটাই,
কি কি
এই বেটা
এই দুইটাই, স্যার স্যার, এই দুইটাই কি জানি কি জানি কি জানি করছে,
দুলাভাই, দুলাভাই না আমি? হ্যাঁ কি করছে, কি করছে?
হেই তোরে কি করছে আমি কেমন কমু?
কি জানি।
গাঁজা খাও, গাঁজা। তুই কি? কিছু না, কিছু না, কিছু না।
আব্বা আপনি থামেন। ওসি সাহেব, আমার পোয়ারা কি করছে? আপনি যে আমার পোয়াকে ধরে লইছেন, আমার বিষয়ে আপনি জানেন শুনে আইছেন? হ্যাঁ, আমার হাত কত বড় লম্বা আপনি জানেন? এই দেশি মানে আমার হাত কত লম্বা হ্যাঁ জানে। আর আপনার লাগবে কি আপনি হাইয়ে কন? আমার পোয়া কত এই দেশি করে রয়েছে আর আমি থাকতে বললিয়া। এই লাট।
এই মেয়ে, আপনি কি সব পুলিশ এক ভাবছেন? আপনি জানেন আপনার ছেলে কি করছে?
স্যার মূলত বিষয়টা কি হয়েছে একটু জানতে পারি? কারণ আমার শালির সাথে এনার ছেলের বিয়ার কথাবার্তা চলতেছিল।
আমার বিয়া স্যার ছাড়িয়ে দান বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বেটা, একদম থাপড়ায় কান ফাড়াই দেবো। আপনি এই ছেলের কাছে আপনার শালিকে বিবাহ দিতে আসছেন? আপনি জানেন এই ছেলে কি করেছে?
কি করছে?
এই ছেলেকে একটা স্কুল ছাত্রীকে এতদিন মেয়েটাকে টিস করছে, মেয়েটা পাত্তা দেয়নি, পরে মেয়েটাকে ফার্স্টে রেপ করেছে, তারপরে খুন করে নদীর পাড়ে বস্তা ভরে ফেলে রেখেছে। আপনি ভাবতে পারেন কত বড় অন্যায়? আর চাচা আপনাকে বলছি, আপনি কোন ছেলেকে ছাড়িয়ে নিতে আসছেন? আপনি কোন ছেলের জন্য আমাকে টাকা দিচ্ছেন? আর আপনাদের মতো বাবা মার কারণে আজকে এই অবস্থা। যাদের কাছে বিচার দিলে ছেলেদেরকে শাসন করে না, উল্টো আরো লাই দিয়ে মাথায় তোলেন।
দিলে কি দিলে কি?
আবার কথা বলো। চাচা, আপনি আমার বাবার সমতুল্য। আজকে আমার এই ছেলেকে আমি নিয়ে যাচ্ছি থানায়। এই ছেলেকে ছাড়ানোর জন্য একজনও আসবেন না।
মারা যাবো না, মারা যাবো না, মারা যাবো না।
যাবি না মানে?
ইফতারি করবে কেন মসজিদের হালে?
যাবি না মানে?
ইফতারি করবে কেন? যাবো না স্যার, ও স্যার যাবো না, স্যার যাবো না।
হাট হাট
আব্বা রাখতে দেন আব্বা, ও আব্বা, আব্বা যাবো না, যাবো না।
হাট, যাবি না মানে?
এরনি অন্য কিছু
হ্যাঁ, কে কি হয়েছে?
তুই জানো না কি হয়েছে? এতক্ষণ যে পুলিশ মামলা কি কি চলে তুই জানো না?
না, কি কি হয়েছে?
বাই চান্স যদি মনে কর মগর শালির এই যে বিয়ে দিতাম, অবস্থাটা হচ্ছে কি তুই জানোস?
হ্যাঁ তাহলে
এ চাচা, আমি এখনো আডেন না, অবস্থা দেখেন কিছু, তাড়াতাড়ি ওঠেন।
ক্যা মোরা বিয়ে করবো না?
এ চুপ থাক, তোর যদি কোনোদিন কোনো জায়গায় লই এই কাল করিস তুই
হ্যাঁ কে তাহলে মোরা বিয়ে করবো?
তুই কি বলবি?
তাহলে বিয়ে করবো।